আজ থেকে প্রায় বাইশ বছর আগেরকার কথা। আমি তখন রীতিমতো যুবক, বিকম ফাইনাল দিয়েছি, হাতেও কোনো কাজ নেই। সময় পেলে এদিক ওদিক ঘুরে বেড়াই। ঘুরে বেড়ানো তখন আমার একটা নেশার মতন হয়ে গেছে। হঠাৎই ঠিক করলাম দিশেরগড় যাব। আমার এক মাসতুতো দাদা সেখানে চাকরি করেন। বহুবার যাব যাব করেও আর শেষ অবধি যাওয়া হয়ে ওঠেনি। এইবার ভাবলাম তবে ঘুরেই আসি। যা ভাবা সেই কাজ। এক শীতের সকালে আমার ঝোলায় কিছু জিনিসপত্র নিয়ে রওনা হলাম দিশেরগড়ের দিকে। দিশেরগড় জায়গাটা অদ্ভুত। এর একদিকে পুরুলিয়া জেলা, অন্যদিকে বিহার। যদিও দিশেরগড় নিজে বর্ধমান জেলায় অবস্থিত। এখান থেকে পাঞ্চেতবাঁধ খুবই কাছে। পাঞ্চেত পাহাড় তো এখান থেকেই দেখা যায়। দামোদর নদ জেলাগুলো আর পশ্চিমবঙ্গ বিহারের মধ্যে বিভাজন রেখা টেনে দিয়েছে। ছোট ছোট আগাছার জঙ্গল আর ঝোপঝাড়ে ভর্তি মাঝে মাঝে পুরনো দিনের কিছু বাড়িঘর, সব মিলিয়ে কেমন যেন পুরনো দিনের গন্ধে ভরা। সন্ধ্যের পর কেমন একটা গা ছমছমে ভাব। আসানসোল বাসস্ট্যান্ড থেকে দিশেরগড় যাওয়ার শেষ বাস ধরে আমি যখন দিশেরগড়ে এসে নামলাম তখন ঘড়িতে সাড়ে দশটা। চারিদিকে নিঝুম, লাইট পোস্টের আলোগুলোতে কেমন যেন গা ছাড়া ভাব। টিমটিম আলোয় চারিদিক কেমন অপার্থিব মনে হচ্ছে। আস্তে আস্তে এগোলাম দিশেরগড় পাওয়ার স্টেশনের দিকে। অনিমেষদা এখানেই চাকরি করে। ভাবলাম এত রাতে আর রাস্তায় লোকজন কোথায় পাবো, বরং পাওয়ার স্টেশনে গিয়ে ঠিকানা বলে খোঁজ করলে ওরাই বাড়ি দেখিয়ে দেবে। আমি এর আগে কখনো ওর বাড়িতে আসিনি, ফলে একটু ভয় ভয়ও করছিল। পাওয়ার স্টেশনে পৌঁছতেই মাথায় হাত, এই যে বিনা মেঘে বজ্রপাত! এনকোয়ারিতে খোঁজ করতেই জানলাম অনিমেষ ভট্টাচার্য এই গত মাসেই এখান থেকে ট্রান্সফার হয়ে মাইথনে চলে গেছে। যাহ, কেলো করেছে! এখন কি করি? রাত প্রায় এগারোটা, আশেপাশে কোনো হোটেলও নেই। যেতে হলে যেতে হয় আসানসোল স্টেশনে, আর না হলে বরাকরে। সেখানে গেলে হোটেল পাওয়া যেতে পারে, কিন্তু এখন গাড়ি পাবো কোথায়? শেষ বাস তো চলে গেছে। সাত পাঁচ ভাবতে ভাবতে বড় রাস্তার দিকে এগোচ্ছিলাম। একবার ভাবলাম কোনোভাবে যদি সালানপুরে যাওয়া যায়।
তবে বেঁচে যাব। সেখানে আমার এক বন্ধুর মামার বাড়ি, ঠিক সালানপুর নয়, ঘগরবুড়ি মন্দিরের কাছে। তারা আমায় চেনেন, আশ্রয় দিলেও দিতে পারেন। আর ভাবছি সেও তো যেতে গেলে গাড়ি লাগবে, তার চেয়ে বরং দেখা যাক আশেপাশে কোথাও আশ্রয় পাওয়া যায় কিনা। ভাবতে ভাবতে চলছি। ক্রমশই দুশ্চিন্তার কালো মেঘ আকাশের মেঘের সাথেই পাল্লা দিয়ে মনে জমেছে। ঠিক এমন সময় কোথা থেকে যেন এক ভদ্রলোকের আবির্ভাব হলো। কালো শালে আপাদমস্তক মুড়ি দিয়ে তিনি জিজ্ঞেস করলেন,
किसको ढूंढ रहे हो बाबूजी? परदेसी लगते हो।
কেমন যেন খসখসে গলার আওয়াজ, শীতের জন্য কিনা জানি না, ভালো করে মুখও দেখা যাচ্ছে না। তা যাই হোক, এই জনমানবহীন রাস্তায় তবু তো একজনের দেখা পেয়েছি। অন্ধের ষষ্ঠীর মতন একেই আঁকড়ে ধরলাম। আগে হ্যাঁ, আসলে আমি কলকাতা থেকে এসেছি আমার দাদার কাছে। তা এসে শুনলাম যে বদলি হয়ে গেছে। তা ভাবছি এখান থেকে কোথায় যাব, এই বিদেশ ভুঁই। আচ্ছা, এখানে কোনো থাকার জায়গা নেই?
জি হ্যাঁ, জরুর আছে,
আমার চোখের সামনে যেন হাজার ওয়াটের হ্যালোজেন জ্বালিয়ে লোকটি বলল,
জরুর আছে। মুখার্জি ভিলায় চলিয়ে না, ওখানেই সব বন্দোবস্ত হয়ে যাবে।
মুখার্জী ভিলা? আমার আর তর্স হইছে না। কত দূরে সেটা? সেখানে রাতে থাকবার মতো ব্যবস্থা আছে? যদি দয়া করে দেখিয়ে দেন সেটা কোন দিকে হবে?
জি, আমি ওই ভিলার কেয়ারটেকার আছি, ও বাংলো খালি আছে।
আমি যেন হাতে চাঁদ খুঁজে পেলাম।
আইয়ে সাহেব, हमारा साथ चलिए।
লোকটার হাঁটাচলা কেমন যেন অদ্ভুত, দ্রুত হাঁটছে অথচ পায়ের কোনো আওয়াজ নেই। কেমন যেন মনে হয় ভেসে চলেছে। এত অন্ধকার, তবু ঠিক পথে চলছে। আমি একবার টর্চ জ্বালাতে গেছিলাম, সাথে সাথে বাধা দিয়ে উঠল,
বাতি মত जलाइए साहब, हमारा आंखों में সমস্যা আছে, বাতির আলো সহে नहीं सकते।
অগত্যা অন্ধকারেই ওর পিছন পিছন চলতে লাগলাম। বেশ খানিক দূরে এসে একটা সুন্দর বাংলোর সামনে দাঁড়ালো লোকটি। পকেট থেকে চাবির গোছা বের করে দরজা খুলে ভিতরে গেল।
তারপর একটা ঘরের দরজা খুলে আমায় বলল,
जाइए साहब, आज रात यही कमरा में ठहरिए, अंदर बिस्तर भी है, आप सो जाइए आराम से।
জানালার ভাঙ্গা কাঁচ দিয়ে একটু একটু চাঁদের আলো ঘরে ঢুকছে। সেই আলোতেই দেখলাম একটা খাটে ধপধপে সাদা বিছানা পাতা রয়েছে। দেওয়ালের এক কোণে সুইচবোর্ড দেখে আলো জ্বালতে গেলাম, কিন্তু সবকটা সুইচ টিপেও যখন আলো জ্বলল না, তখন বুঝলাম এই ঘরে আলোর ব্যবস্থা নেই। সেই সকালে কলকাতা থেকে বেরিয়েছি, একটু হাত পা না ধুলে চলবে না। জলের জন্য লোকটিকে বলবো বলে ঘুরে দেখি কেউ নেই। আজব লোক তো, এই আছে এই নেই, আর চলাফেরাও তেমন বিড়ালের মতো নিঃশব্দ। ওর নামটাও তো জানা হয়নি, ডাকবো যে তারও উপায় নেই। অগত্যা আর কি করা, ঘরে দেখতে লাগলাম কোনো লণ্ঠন টণ্ঠন কিছু আছে কিনা।
साहब पानी, हाथ मुख धो लीजिए।
আরে ও জানলো কি করে আমার জল লাগবে? আমি তো জল চাওয়ার সুযোগই পাইনি।
ইতনে দূর সে আসিয়াছেন, হাত মুখ সাফ করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি।
আমার নাম লালু প্রসাদ আছে, আপনি লালু বলিয়ে ডাকতে পারেন।
যা বাবা, এ কি অন্তর্যামী নাকি? যাক, এখন আর এসব ভেবে লাভ নেই। আশ্রয় একটা পাওয়া গেছে তাই যথেষ্ট। না হলে না হলে যে কি হতো তাই ভেবে শিউরে উঠলাম। ভগবানকে আর তার চাইতেও বেশি ধন্যবাদ জানাই এই লালু প্রসাদকে। ওর সাথে দেখা না হলে যে কি হতো। কোনো মতে এক ঘটি জল খেয়ে শুয়ে পড়লাম বিছানায়। আজ রাতে আর খাওয়া হবে না। ঘর ভাড়া কত লালুকে তাও জিজ্ঞেস করিনি। কাল সকালে ওকে ভাড়াটা দিয়ে মানে মানে কেটে পড়ব। সাত পাঁচ ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছিলাম তা জানি না। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। কোথায় যেন একটা অস্পষ্ট ঝগড়ার আওয়াজ আসছে, সাথে একটা মেয়েলি কান্নার আওয়াজ। কান খাড়া করলাম, মনে হয় পাশের ঘর থেকেই আওয়াজটা আসছে। কিন্তু আমি যখন আসি তখন তো সব ঘর বন্ধ ছিল, আর কোনো লোকও তো আমি দেখিনি এখানে। এবার যেন ঝগড়াটা আরও চরমে উঠেছে। একটা ধস্তাধস্তির আওয়াজ।
পুরুষ কণ্ঠের গর্জন।
तू की मेरे साथ पंगा लेगा?
না, একটু দেখতে হয় ব্যাপারটা কি। দরজা খুলে বেরোলাম। বাইরে তখন মধ্যরাতের চাঁদের আলো। সেই আলোয় পাল্লা ভাঙ্গা জানলা দিয়ে পরিষ্কার দেখলাম একজন পুরুষ, তার গায়ে কালো শাল,
আজ তোমাকে মেরে ফেলেই ছাড়বো আমি শালি। হ্যাঁ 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 হ্যাঁ।
একটা ছুরি দিয়ে একজন মহিলাকে এলোপাথারি কুপিয়ে চলেছে, ফিনকি দিয়ে রক্ত ছুটছে। ঘরের সাদা দেওয়ালের চারিদিকে রক্তের ছাপ। আমার কেমন যেন সব গোলমাল পাকিয়ে গেল। একবার ভাবলাম দৌড়ে পালিয়ে যাই, এ আবার ভাবলাম চিৎকার করি। কি করব আর কি না করব ভাবতে ভাবতেই হঠাৎ দেখি আমার সামনের দরজাটা খুলে গেল। দরজার ওপারে সেই কালো শাল গায়ে দেওয়া লোকটা। এতক্ষণ পরে আমি তার মুখ দেখতে পেলাম। মুখ কোথায়? এই যে এক প্রাচীন মিশরীয় মমি। মুখের সমস্ত রক্ত মাংস শুকিয়ে যেন কালচে বর্ণ ধারণ করেছে। তার চোখ দুটো দেখে মনে হচ্ছে যেন হায়নার চোখ, জল জল করে জ্বলছে। আমি পরিষ্কার দেখলাম ওই চোখগুলো থেকে টপ টপ করে তাজা রক্ত ঝরছে। কেমন যেন একটা মাংস পচা গন্ধ চারিদিকে। ঘরের মধ্যে নজর দিতেই দেখলাম একটু আগে যেখানে একজন রক্ত মাংসের মহিলাকে ছুরিকাহত করে ছটফট করতে দেখেছি, সেখানে একটা কঙ্কাল পড়ে আছে। মানুষ কই? কিন্তু অদ্ভুত ব্যাপার, কঙ্কালটার হাড়ের শরীর থেকে টাটকা রক্ত বেরিয়ে ঘর ভর্তি করে দিচ্ছে। হ্যাঁ, আমার চারিদিকে যেন কয়েক হাজার হায়না হেসে উঠল। আমি পরিষ্কার শুনতে পাচ্ছি হায়নাগুলো আমার দিকে এগোচ্ছে। কি পার্থিব সে চিৎকার! সামনে সেই নরপিশাচটা একদৃষ্টে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি আর সহ্য করতে পারলাম না। কোনো মতে দৌড়ে আমার ঘরের দরজা বন্ধ করলাম। কিন্তু এ কি, আমার ঘরের দেওয়ালে রক্তের ছাপ কেন? বিছানার সাদা চাদর টাটকা রক্তে ভেজা। আমার দুটো হাতের দিকে তাকাতেই ভয়ে শরীর হিম হয়ে গেল। আমার হাতে এত রক্ত এলো কোথা থেকে? বাইরে হায়নার ডাক তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কোনো মতে দরজা খুলে বেরিয়ে এসেই ছুটতে শুরু করলাম।
আমার পিছনে তেড়ে আসছে কয়েক হাজার হায়না, তারা হিংস্র। একটা শকুনের বাচ্চা কোথা থেকে যেন এক নাগাড়ে কেঁদে চলেছে। মাথার উপর দিয়ে একটা চামচিকে উড়ে গেল। একটা হিমেল বাতাস আমার শরীরে রন্ধ্রে রন্ধ্রে কাঁপন ধরিয়ে দিয়ে গেল। আমি আর পারলাম না। এক সময় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। চোখে জলে ঝাপটা লাগতেই আমার জ্ঞান ফিরে এলো। কতক্ষণ অজ্ঞান হয়েছিলাম জানি না, তবে এখন বেশ বেলা, চারিদিকে রোদ্দুর। চোখ মেলতেই দেখতে পেলাম আমার চারপাশে বেশ কিছু দেহাতি লোকের ভিড়। একটা গুঞ্জন, কে একজন আমার হাতে এক কাপ গরম ছাগলের দুধ ধরিয়ে দিয়ে গেল। আমি এদেরই একজনকে অস্ফুটে জিজ্ঞেস করলাম, আমি কোথায়?
মুখার্জি ভিলায়।
লালু প্রসাদ আর সব কোথায়? ওদের মধ্যে যেন একটা ভয়ের রেশ ছড়িয়ে পড়ল। একজন বাঙালি ভদ্রলোক আমার পাশে এসে বললেন,
আগামীকাল আপনি জোর বাঁচা বেঁচে গেছেন। দীর্ঘকালের মধ্যে আপনিই প্রথম ব্যক্তি যিনি মুখার্জী ভিলা থেকে প্রাণ নিয়ে ফিরেছেন। ভাগ্যিস আপনি ঘরের মধ্যে না থেকে রাস্তায় বেরিয়েছিলেন, আর সম্ভবত আপনার পৈতেই আপনাকে এই যাত্রায় বাঁচিয়ে দিয়েছে।
ওদের কাছ থেকে শুনলাম প্রায় তিরিশ বছর আগে মুখার্জি সাহেব নামে এক বাঙালি ভদ্রলোক ওখানে এক সাহেবের কাছ থেকে এই বাংলো কেনেন। মুখার্জি সাহেব নিজে কলকাতায় থাকেন। এখানে বাংলো দেখাশোনা করত লালু প্রসাদ নামে এক স্থানীয় দেহাতি মানুষ। মুখার্জি সাহেব বছরে দু একবার সপরিবারে এসে বাংলোতে থাকতেন। তিনিই নাম দিয়েছিলেন মুখার্জী ভিলা। লালু প্রসাদ সারাদিন হারিয়া খেত আর রোজ রাতে ওর বউ লাছমির সাথে ঝগড়া করত। এক একদিন লাছমিকে মারধরও করত। এইরকমই এক শীতের রাতে একদিন লালু প্রসাদ লাছমির সাথে ঝগড়া করতে করতে রাগের মাথায় একটা প্রকাণ্ড ছুরি দিয়ে কুপিয়ে লাছমিকে খুন করে। খুন করার পরে ভয় পেয়ে হোক আর অনুশোচনায় হোক, সেই নিজেও ঘরের সিলিং থেকে গলায় দড়ি দিয়ে ঝুলে আত্মহত্যা করে। এরপর একদিন মুখার্জি বাবুর ছেলে ওই বাংলোয় থাকতে গিয়ে ভয়ে মারা যায়। সেই থেকে ওই বাংলোর আশপাশ দিয়েও কেউ যায় না। মাঝে যে কজন ওখানে সাহস করে রাত কাটাতে গেছে তারা সকলেই অজ্ঞাত কারণে ভয় পেয়ে মারা গেছে। বাড়িটা পরিত্যক্ত অবস্থায় ভেঙে পড়ার দিন গুনছে।
একমাত্র আমি প্রধান ব্যক্তি, সে যে কারণেই হোক না কেন মুখার্জী ভিলা থেকে প্রাণ নিয়ে ফিরতে পেরেছি। ঘটনা আজ থেকে বাইশ বছর আগে। তখন আমি যুবক ছিলাম, এখন আমি পৌঢ়, কিন্তু আজও কোনো ভিলা নাম লেখা বাড়ি দেখলে ভয় পাই। সেই ঘটনার স্মৃতি আজও আমার মনে দগদগে ঘায়ের মতন রয়ে গিয়েছে।